আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই ভালো আছি, আল্লাহ ভালো রেখেছে।
আপনি কি ছাগলের ব্যবসা করেন নাকি মাংস?
জি ভাই, আমি মাংসের ব্যবসা করি, আমার 10 মাইলি মাংসের দোকান আছে, খাসির মাংস।
ও আচ্ছা, এটা খাসি ছাগল কত টাকা কিনলেন এটা?
জি ভাই, খাসি ছাগল। এটা 30,000 টাকা দিয়ে কিনছি ভাই।
30,000 টাকা কিনেছেন।
জি ভাই, এটা 32 কেজি হবে মাংস।
কতটুকু গোস্ত হবে? 32 কেজি গোস্ত হবে।
জি ভাই।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার বিখ্যাত বৈডাঙ্গা বাজারের ছাগলের হাটে। তুলে ধরবো ভিডিওতে বিভিন্ন ধরনের ছাগলের দাম। তাই চলুন বাজার ঘুরে দেখে আসি আজকের বাজারে ছাগলের দাম কেমন চলছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি বাজারে ছাগল বেচতে নিয়ে আসছিলেন?
জি,
কি ছাগল এটা? খাসি ছাগল।
খাসি।
কত টাকা দাম হচ্ছে?
13,000 বাপ,
13,000 দাম হচ্ছে। কত হলে বিক্রি করবেন আপনি?
14-র আশা আছে,
14,000 বিক্রি করবেন। কতটুকু গোছ হবে এখানে আনুমানিক?
14 কেজি।
14 গোছ হবে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই ছাগল দেখছি দুইটা কি আপনার?
দুইটা আমার।
এটা দাম হয়েছে?
হ্যাঁ, দাম হয়েছে।
কয়টা দাম হয়েছে?
এটি হয়েছে 20,000 টাকা দাম, আর ওইটি হয়েছে 16,000।
এটা 20,000 দাম হয়েছে। কতটুকু গোস্ত হবে আনুমানিক ধারণা আছে আপনার?
আনুমানিক 30 কেজি।
কত হলে বেচবেন আপনি?
আমার তো 25,000 হলে বেশি দেবো।
25,000 হলে বেশি পাবো। এটা দাম হয়েছে ভাই?
হ্যাঁ, এটার দাম হয়েছে এই 16,000 টাকা দাম হয়েছে।
এটা কয়টা দাম হয়েছে? 16,000 দাম হয়েছে। কতটুকু গোস্ত হবে?
তা 16, 17, 18 কেজি হবে।
17 টাকা যাবে। কত হলে বেচবেন আপনি?
আমি 17,000 হলে বেশি করবো।
এই আপনার পোষা ছাগল না কিনা ছাগল?
আমার পোষা ছাগল দুইটাই।
দুইটা পোষা ছাগল। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ভালো।
ছাগল নিয়ে আছেন বেচতি?
বেশ তিনি আছি,
দুইটা কি আপনার ছাগল?
দুটোই ভাইলাম ছিল,
ধাড়ি ছাগল তো নাকি?
ধাড়ি ছাগল দুটোই। হ্যাঁ,
ছাগল গবনা নাকি গবনা ছাড়া?
এটা গবনা আছে, এটা গবনা নেই।
এটা গবনা নেই। কয়টা দাম হয়েছে?
দুটো ছাগল দাম আছে 15.5, এটা 7.5 দাম আছে।
এটা দাম হয়েছে কত? কত হলে বেচবেন আপনি?
আমার 8 হলে দিয়ে দিলাম, 7.5 পর্যন্ত বলছে।
তাহলে বেশি দেবেন। দুইটা কি আপনার পোষা ছাগল?
দুটোই। হ্যাঁ,
এটা দাম হয়েছে কত?
ওটা দাম আছে 7.5, ওটাও
কত হলে বেচবেন?
ওটা 9 হলে বিক্রি করবে।
না হলে বেশি দেবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই,
কি ছাগল এটা?
এটা হচ্ছে ভেড়া ভাই।
ভেড়া।
এটা হলো মেলা।
কয়টা দাম হয়েছে?
ভাই 9,000 পর্যন্ত বলছে।
9,000 দাম হয়েছে।
জি
কত হলে বেচবেন আপনি?
ভাই, আমি 9.5 কিনা 10,000 হলে বেশি ফেলবো।
এটা কি আপনার পোষা ছাগল না ব্যবসা ছাগল?
জি, আমার ব্যবসার কাজ।
ব্যবসায়ী ছাগল।
জি,
কতটুকু গোছ হবে?
হয় 10 কেজি হবে ভাই।
10 কেজি গোছ হবে।
জি।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
এই ছাগল দেখছি আপনার হাতে, এগুলো সব পোষা ছাগল না ব্যবসায়িক ছাগল? এটা ব্যবসা ছাগল।
এসব ব্যবসা ছাগল, ব্যবসা করি।
আপনি ব্যবসা করেন? এটা কি ছাগল?
ওটা খাসি,
খাসি। কয় টাকা দাম হয়েছে?
ওর দাম হয়েছে 6, 6.5।
6, 6.5। কত হলে বেচবেন?
ও 7-এর ওইগুলো বেচতে হবে।
7-এর উপরে বেচতে হবে। আর পাকড়া এটা
ওটার দাম হয়েছে 4,000, পাটির বাচ্চা।
4,000। কি ছাগল এটা? খাসির বাচ্চা। কত হলে বেচবেন?
ও 4.5 হলে বেচা নিয়ে যাবে।
এটা কি বাচ্চা?
ওটা না, এই হেঁটে, হ্যাঁ, এটা খাসি,
খাসি। কত দাম হয়েছে এটা?
ও 6,500।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম আর রহমতুল্লাহ। জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ছাগল বেচতে নিয়ে এসেছেন?
জি
তিনটা কি আপনার ছাগল?
জি।
এটা পোষা ছাগল না
না, আবার ব্যবসার ছাগল।
ব্যবসা ছাগল? আচ্ছা, আপনাদের লাল ছাগলটা দেখছি, এটা ওজন কতটুকু হবে?
জি। ও আর কত হবে, 8 কেজি বা 9 কেজি।
8 কেজি বা 9 কেজি। কত দাম হয়েছে?
দাম হচ্ছে 8,000, 8,500, 9,000।
8,000। কত হলে বেচেন আপনি?
আমি তো 10 হালি পারে বেচতে চাচ্ছি।
বেচতে যাচ্ছেন। আর এই সাদা ছাগলটা এটা
এটাও ওই রকমই সেম।
ওইরকমই দাম হয়েছে।
জি, ওই রকমই হবে।
ওজন আপনার ওইরকমই হবে।
এটা কম হবে, এটা 7,000 দাম হয়েছে।
আর এটা 7,000 দাম হয়েছে। কত হলে বেচবেন?
ওটা 8,000 হলে বেচবো।
আর গোস্ত আনুমানিক কতটুকু আছে?
7 কেজি।
7 কেজি আছে। আপনি এই হাটে প্রতিনিয়ত ছাগল নিয়ে আসেন?
জি,
আজকে ছাগলের দাম বেশি না কম?
তুলনা হিসেবে কম।
তুলনামূলক ছাগলের দাম কম আজকে।
জি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি ছাগল এটা ভাই?
ভাই এটা তো ধারি
ধাড়ি ছাগল। এটা কি আপনার পোষা ছাগল না ব্যবসা ছাগল?
পোষা ভাই, বাড়ি ছাগল।
পোষা ছাগল। বাচ্চাকে ছাগল কি আপনার গবনা নাকি গবনা ছাড়া?
না না, আপনার নেই।
কতটা দাম হয়েছে?
9,000, 9,500,
কত হলে বেচবেন আপনি?
10
10 হলে বেচবেন। কি বাজারে ছাগলের দাম কম না বেশি?
কম।
কম না?
কেনায় তো লোকই নেই না।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
কি বাজারে ছাগল নিয়ে আসলেন না বেশ কিনতে আসলেন না বেচতে আসলেন?
কিনলাম
কিনতে আসলেন। এটা কিনেছেন?
জি,
কয়টাতে কিনলেন?
26,000।
26,000 টাকা। কতটুকু গোস্ত হবে?
ওই আন্দাজে কিনা 27, 28 কেজি।
27-28 কেজি গোস্ত হবে।